ফুটন্ত গরম পানিতে লেবু আর পাঙ্গাশ মাছ দিয়ে দিন। এরপরে দেখুন রেস্টুরেন্ট কোম্পানিরা কিভাবে আমাদের থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফুটন্ত পানিতে পাঙ্গাশ মাছ দিয়ে আজকে তৈরি করব এমন একটা রেসিপি যেটা আপনি রেস্টুরেন্ট থেকে হাজার হাজার টাকা খরচ করে কিনে খান। তো প্রথমে হচ্ছে আমি পানি ফুটতে দিলাম, তারপরে এর মধ্যে লেবুর কয়েকটা স্লাইস দিয়ে দিলাম। এটাকে এক থেকে দেড় মিনিট একটু ফুটিয়ে নেব। তারপরে হচ্ছে এখানে বড় সাইজে দুই টুকরো পাঙ্গাশ মাছ দিয়ে দিলাম। এবার এটাকে উল্টে পাল্টে দুই থেকে আড়াই মিনিট পরিমাণ সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে তারপর উপরে যে চামড়াটা আছে এটা হচ্ছে ফেলে দেব। তো এই যে চামড়াটা টান দেওয়ার সাথে সাথে কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। তো চামড়াটা সুন্দরভাবে ফেলে দিতে হবে। অনেকে বলতে পারেন চামড়া রাখা যাবে না, না চামড়া রাখা যাবে না, এই রেসিপিতে চামড়াটা অবশ্যই ফেলে দিতে হবে। তারপরে এটাকে এভাবে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নেব। তো কিভাবে কেটে নিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন। বেশি মোটা করারও দরকার না, আবার বেশি পাতলাও না। ঠিক আমি যেভাবে করেছি সেমভাবে সবগুলো কেটে নেবেন। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এক এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এর ফাঁকে এখানে আমি কিছুটা গোলমরিচ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণ। এটাকে মেখে এক সাইডে রেখে এখন আমি উপরে কোট করার জন্য দেড় কাপ ময়দা আর কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, লবণ দিয়েছি, গোলমরিচ পাউডার দিয়েছি, লাল মরিচ পাউডার দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন অল্প অল্প একটু পানি দিয়ে দেবো। নর্মাল পানি ছিল এটা, অল্প একটু পানি দিয়ে এটাকে হাত দিয়ে এভাবে মেশাতে থাকবো। মেশাতে মেশাতে দেখবেন এরকম কিছুটা দলা পেকে গেছে। এরপরে এটাকে চেলে নেব। একটা চালনি নিলাম, এখান থেকে কিছুটা নিয়ে এখন চেলে নিচ্ছি। উপরে যে দলা অংশটা আছে, মানে দলা দলা হয়ে গেছে ময়দা, সেটা হচ্ছে আমি আলাদা করে নেব। এই যে আলাদা করে নিচ্ছি, সেমভাবে সবগুলো করে নেব করে নিলাম। এখন হচ্ছে ময় যে গুঁড়া ময়দাটা ছিল সেটার মধ্যে পানি দিয়ে আমি কিছুটা বেটার তৈরি করব। তো এই যে পানিটা দিয়ে এটাকে চুলা সরি হ্যান্ডউইচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে এখন হচ্ছে দেখেন যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা হচ্ছে এটার মধ্যে বেটার মধ্যে দিয়ে দিলাম। এটাকে উল্টে পাল্টে এভাবে কোট মানে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নেওয়ার পর এখান থেকে একটা নিয়ে ওই যে আমার যে আটার মিশ্রণটা ছিল যেটা দলা দলা, সেটার মধ্যে এটাকে সুন্দর করে কোট করে নিচ্ছি। এই যে দেখেন, আপনারা কিন্তু চিকেন ফ্রাইটা এভাবে করতে পারেন। যাদের উপরে যে রেস্টুরেন্টের মতো ক্রিসপি যে অংশটা আছে সেটা হয় না, এভাবে করতে পারেন। এভাবে করলে একেবারে রেস্টুরেন্টের মতো হবে। সেমভাবে করে নিচ্ছি, একসাথে সবগুলো করে রাখবেন না, চার পাঁচটা করে এটা ভাজতে ভাজতে আবার চার পাঁচটা করে নেবেন। একসাথে অনেকগুলো করে রাখলে কি হয়, ভাজতে ভাজতে দেখা যায় ওই দলাটা একটু কেমন কেমন হয়ে যায়, ক্রিসপিনেসটা ভালো হয় না। তো আমি এখানে চারটা দিয়ে দিয়ে বাকিটা এরপরে এটা ভাজা হতে হতে বাকিটা করে নিচ্ছি। তো এটাকে উল্টে পাল্টে একেবারে ক্রিসপি করে ভেজে নিচ্ছি। দেখেন কে বলবে এটা পাঙ্গাশ মাছ দিয়ে তৈরি, এত বেশি সুন্দর আর এত বেশি মজার।
উপরটা একেবারে ক্রিসপি, তিন থেকে চার ঘন্টা থাকবে, কোনো রকম এটা নরম হবে না। এই যে দেখেন, মনে হয় না যে রেস দামি রেস্টুরেন্টে বা কেএফসি চিকেন ফ্রাই। তো এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, কে কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।